এপ্রিল রোজ শনিবার মিস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশটি সফল করার জন্য ইনশাল্লাহ কোনো আয়োজকের আশা না করে সকল তরুণদের নেতৃত্বে ঢাকায় ফিলিস্তিন মুক্ত করো সেই সমাবেশ সফল করার জন্য সবাই একসাথে আমরা ফিলিস্তিন আমরা ঢাকার সমাবেশে যেতে প্রস্তুত করি ইনশাআল্লাহ।
যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। আমি বাংলাদেশের আপামর তরুণদেরকে বলছি, ফিলিস্তিনে নিরীহভাবে যে মুসলিম থেকে শুরু করে শিশু থেকে শুরু করে একজন মহিলা থেকে শুরু করে যেভাবে নিরীহ মানুষকে হত্যা করছে, সেই প্রতিবাদে আমরা ছাব্বিশ তারিখ ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশে যাব। এবং আমি বাংলাদেশের আপামর একজন যারা বিবেকবান মানুষ আছেন, কেউ ঘরে বসে থাকবেন না। এটা কোনো নির্দিষ্ট কোনো গোত্রী গোত্র বা সংগঠন কারোর প্রোগ্রাম না, এটা হলো গিয়া যার বিবেক আছে সে যাবেন। আমি সকল তরুণ ভাইদেরকে বলবো, আমি একটা স্লোগান প্রত্যেকেই বলি, যৌবন যার যুদ্ধ যাওয়ার সময় তার। আমি বাংলাদেশের সকল তরুণদেরকে বলবো, ছাব্বিশ তারিখে ঢাকা আসেন, দেখা হবে ইনশাল্লাহ।